ঈদের দিন থেকে ঘুরতে যাব যাব ঘুরতে যাব, জামাইকে বলতেছি কোথাও আমাদের ঘুরতে নিয়ে যাও, জামাই কিন্তু নিয়ে যাবেই না। তো আজকে কিন্তু অনেক বলার পরে আমাদেরকে ঘুরতে নিয়ে গেল। শুধু আমি না, সুমি আপু ছিল, সুমি লাইফ স্টাইলের সুমি আপু আর আমি, আমরা সবাই আমাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলাম। কোথায় ঘুরতে গেলাম দেখতে হলে সম্পূর্ণটা ভিডিওর সাথেই থাকতে হবে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা, এখানে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে চৌরাস্তা ময়মনসিংহ রোডে, একটু গ্রাম সাইডের ভিতরে। এই পার্কের নাম হচ্ছে নীলাম্বরী পার্ক। আপনারা কে কে এই পার্কের নাম জানেন এবং এখানে এসেছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা কিন্তু প্রথমবার আসিনি, আমিও আসছিলাম আরেকবার, সুমি আপু আসছিল, আমি আসছিলাম অনেক আগে, ঈদের সময় আসছিলাম আবার। তো অনেক দিন পরে আবার আসলাম, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। এই পার্কটা কিন্তু সত্যি অনেক সুন্দর। ছোট্ট একটু জায়গা হলে কি হবো, পার্কের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, অনেক রাইড আছে ওঠার জন্য। আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন। আর এদিকে আমরা কিন্তু এই যে নেমে আসতেছি, আমি আর সুমি আপু। সুমি আপু কিন্তু সবাইকে হাই বলে দিল।
পার্কটা কিন্তু সত্যি অনেক সুন্দর একটা জায়গা, অনেকখানি জায়গা নিয়ে কিন্তু পার্কটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সকল পার্কটা ঘুরে ঘুরে দেখাবো। সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ ছিল। আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন পার্কটা সত্যি অসাধারণ ছিল। ওই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড কিন্তু দুল খাচ্ছে। ওই তো ওখানে একটু ভিডিও করে নিলাম। আর কে কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমার ঈদ তো আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, বাড়িতে যাইনি, ঢাকায় ছিলাম, গাজীপুরে ছিলাম। তো আমাদের বাসা কিন্তু গাজীপুরে, আমরা গাজীপুরে ছিলাম, বাড়িতে যাইনি এবার। তো কোরবানি ঈদে কিন্তু যাওয়াই লাগবে, এবার যেহেতু যাই নাই, বাড়িতে যেহেতু যাই নাই তাই একটু ঘুরতে আসা। এই তো এখানে কিন্তু বাচ্চারা খেলা করছে, এই তো সুমি আপুর মেয়ে, আর এইদিকে আমার মেয়ে কিন্তু এই তো ও খুব বায়না ধরতেছিল যে ওখানে উঠবে, কিন্তু ও তো আর একা একা উঠতে পারবে না, ও অনেক ছোট তাই না, এই জন্য ওর আঙ্কেল কিন্তু ওকে নিয়ে একটু উপরে উঠাইলো, একটু মজা করলো। তো এদিকে কিন্তু আমার মেয়ে, আমার ছেলে, এটা কিন্তু আমার ছেলে, আমার ছেলে আর আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই। আর ওইটা হচ্ছে সুমি আপুর মেয়ে, সুমি আপুর মেয়ের জন্য দোয়া করবেন সবাই। আমরা কিন্তু একসাথে ঘুরতে বের হয়েছিলাম, আমরা যেহেতু একই বাসায় থাকি, আপনারা হয়তো অনেকেই জানেন যে সুমি আপু আর আমরা একই বাসায় থাকি। ওনার কিন্তু অনেক বড় পেজ, আমার ছোট্ট এনা পেজ। আমার পেজে কিন্তু বেশি ফলোয়ারও নেই, বেশি ভিডিওতে ভিউও নেই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অনেক ভিউ হবে আমার ভিডিওতেও। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব, আমার সহযোগিতায় আপনারা এগিয়ে যাবেন। সো এই তো ভিডিওটা কিন্তু অনেক সুন্দর করে করার চেষ্টা করেছি, জানি না কতটুকু আপনাদের উপভোগ আনন্দ দিতে পারলাম, কিন্তু অনেক চেষ্টা করেছি যাতে আপনাদের আপনারা দেখে একটু ভালো লাগে, একটু আনন্দ উপভোগ করতে পারেন আর এখানে আসতে পারেন। এদিকে কিন্তু আমরা সবাই ভিডিও করতেছি। এই তো এদিকে অনেক রাইড আছে, ওগুলার ভিডিও দ্বিতীয় ব্লকে দেব। তো কে কে আমার দ্বিতীয় ব্লগ দেখতে চান তাও কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।